দেখা যাক, সুন্দর শট করলেন, মাপা শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হলো। এক করলেন ওবায়দুল্লাহ। সোহাগ, ও সুন্দর সুন্দর খেলা হচ্ছে, দেখা যাক।
এই বেটা এই
ও কিরে, ও লিখে দিছে, লিখে দিছে রে, লিখে দিছে রে। সোহাগ, ও সুন্দর খেলে থাকছে রে। ও বেড়া, ও ও ও কিরে, ও কিরে, সুন্দর ক্লিয়ার করলেন সুন্দরভাবে রয়েছেন। লুঙ্গি পরিহিত দর্শক যারা আছেন তারা কিন্তু লুঙ্গি টাইট করে বসে যান, অঘটন ঘটে যেতে পারে। বিপজ্জনক জায়গা থেকে থ্রোইন করছেন, ও পারলেন না হিমেল।
দর্শক বিন্দুদেরকে আবারও অনুরোধ করে বলতেছি, যদি খেলা ট্রাইব্রেকারে যায় আপনারা কেউ দয়া করে মাঠের ভিতরে প্রবেশ করবেন না। শুধু খেলোয়াড় এবং রেফারি মাঠের মধ্যে অবস্থান করতে পারবেন। আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, যদি কেউ প্রবেশ করেন আপনারা কিন্তু অপমানিত হবেন। ধন্যবাদ।
অসাধারণ গোলরক্ষক সরাসরি গ্লাভসে সুন্দর।
গোলকি একদম সেরা গোলকি।
আমার মনে হচ্ছে এই গোলরক্ষকের পা যেমন খেলে, হাতে তেমন খেলে, মাথাতেও কথাই নেই। ও আবারও ম্যারাডোনা, আবারও তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুন্দর খেলে যাচ্ছেন আজকে, অসাধারণ, কিন্তু না।
সেরা দিছেন না।
সুপ্রিয় দর্শক, আপনাদের আবারও মনোযোগ করে দিচ্ছি, আপনাদের আবারও মনোযোগ আকর্ষণ করছি। খেলার সময় যদি যায় তাহলে কেউ মাঠে প্রবেশ করবেন না, যার যার অবস্থান থেকে খেলা উপভোগ করবেন। কেননা আমরা নব্বই মিনিট খেলার যার যার অবস্থান থেকে খেলা উপভোগ করেছি। ট্রাইব্রেকারটা ঠিক হয় না, গোল কেন হয় না? মূর্তি লুঙ্গি মূর্তি যারা লুঙ্গি পরিহিত আছেন তারা টাইট করে বসে যান, গোল হওয়ার সম্ভাবনা আছে। কর্নার বলতে হাফ কর্নার এবং হাফ গোল। দেখা যাক,
ওরে গোলকি রে,
আবারও সেই গোলরক্ষক বরণ,
গোলকিটা ভাই একদম কইতে পারে।
আবারও পাল্টা আক্রমণ, দেখা যাক কি হলো রে। ও কেন একাই রেখে দিয়েছেন সোহা। টুক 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 টুক। আবারও দুবার দেখা যাক। নির্ধারিত সময় মতো পাস করতে পারলেন না, রিপন ক্লিয়ার করলেন। হিমেল দুশো দশ নম্বর, সুন্দর, ও ও সাধারণ কইরে ও তীরে ও তীরে, আবারও সেই গোলরক্ষক বরণ। কি আর বলবো, এগারো জন প্লেয়ার একজন প্লেয়ারের সাথে খেলাইতে পারছে না।
একদম সেরা গোলকি আজকের খেলা।
দর্শকদের আবারও বলছি, খেলা যদি ট্রাইব্রেকারে যায় তাহলে আপনারা যার যার অবস্থান থেকে খেলা উপভোগ করবেন। একমাত্র যারা এখানে মাঠে আছে একমাত্র তারাই মাঠের ভিতরে থাকবেন, কোন দর্শক অথবা কোন টিম ম্যানেজার যেতে পারবেন না।
সাদায় সাফাইতাছে না,
খেলতেছে প্লেয়ার প্লেয়ার, আমরা শুধু উপভোগ করতেছি। আক্রমণ টু আক্রমণ, সুন্দর সেই বড় যার কথা বললেই নয়, যেদিকে যাই শুধু ফেরনের হাত এবং হাত, কোনোভাবে গোল কিনারে পাচ্ছেন না। কত চেষ্টা করে যাচ্ছেন ভুল করার জন্য, কিন্তু পারলেন না। দুর্ভাগ্য। প্লেয়ারের চাইতে সাইড আন্দাজ পানি খাবেন। হম, ঠিক আছে, হলুদ কার্ড। অনুমতি ছাড়া মাঠে দিতে পারি,
না সে তো পানি চায় না। এটা একটা ইয়া আছে কি?
আর পানি খাওয়ান না, লক্ষণ বাড়া না, রেফারিদের খেলেছে। ও ছাড় নাই, কোনো ছাড় নাই, চলবে না মামা, খেলা চলবে, খেলার গতিতে খেলা চলবে মামা। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অভিজ্ঞ রেফারি। সরাসরি মাঠের বাইরে বল। রিপন আক্রমণ টু চলছে রে, চলছে রে, এবং সাইড লাইন পতাকা উত্তোলন অফসাইড।
সাইডে দাও, সাইডে দাও, ওই যে
হ্যাঁ, ওই দেখছো লাইসম্যান কি যে ধরে।
খেলা প্রায় শেষ পর্যায়ে। সম্মানিত দর্শক, আপনারা ট্রাইব্রেকারে খেলা গেলে আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, যার যার অবস্থান থেকে খেলা উপভোগ করবেন। কিন্তু না, লড়াই চলছে, লড়াই চলছে ইরান এবং ইউক্রেনের মতো।
বল পাকে দেওয়া লাগবে আর বল হাতে লাগবে।
এবং।